26-এ শওকাত মোল্লার উত্তর দেবে ভাঙড়ের মানুষ। আর এতটুকু আপনাদের সংবাদ মাধ্যমে বলে রাখি, আমাদের যতটুকু আশা এই ভাঙড়ে দাঁড়াবে না। শওকাত ওই রকম শিয়ানা, আমরা জানি যেটা, ও ওই রকম শিয়ানা, হয়তো উস্কে দিচ্ছে, কিন্তু ভাঙড়ের জীবনের বাপের ক্ষমতা নেই ভাঙড়ে দাঁড়ানো, এতটুকু বলে রাখি। তাকেই খুঁজে পাওয়া যাবে না 2026 সালে। উনি কি বলে যে ভাঙড় থেকে আইএসএফকে মুছে দেবে, ওনার যে ক্যানিংয়ে যিনি দাঁড়ান, ক্যানিংটা ঠিক আছে খবর নিয়ে দেখবেন যে দাদা আপনার ক্যানিং তো ছাড়া আছে, ক্যানিংটা কী অবস্থা, এই খবরটা আগে শওকাত মোল্লার কাছ থেকে নেবেন, তারপরে প্রশ্ন করবেন যে ভাঙড়ে পৌঁছে ফেলবে। এরকম রাজনীতি করুক না যে ওরা ঝান্ডা মেরেছে, পরবর্তী ঝান্ডা মারলো, আমরা মিটিং করছি, ওরা পরবর্তীকাল করে মিটিং করুক। আমাদের বক্তব্যের মাধ্যমে যেরকম কথা বলা হয়, ওরাও বক্তব্যের মাধ্যমে কথা বলে। তাই বলে মানুষের সঙ্গে ওই যে হাতাহাতি বা বোমা বন্দুক টন্দুক ওসবের রাজনীতি আমরা করতে চাইনি। ওরা যে আজকে যেটা করলো অবশ্যই ঠিক আছে, এটা ঝান্ডা মেরেছে, ওরাও মেরেছে, ঝামেলা করার মতো মাইলাল ভাঙড়ে নেই।
এই যে বারবার দেখতে পাচ্ছি একেবারে আইএসএফকে বাধা দিচ্ছে বারবার সর্ব জায়গায়, কি বলবেন?
দেখুন, আজকে ভাঙড় তথা পশ্চিমবাংলায় আইএসএফ এমন একটা জায়গা তৈরি করে নিয়েছে, শাসক দল ভয় পাচ্ছে, সেই কারণে বারংবার বাধা। আর তো অন্য অন্য দল আছে, সিপিএম আছে। এই একটুখানি আগে দেখতে পারেন, একটু ঘটকপুরে চলে যাবেন, ঘটকপুরে গিয়ে দেখবেন সিপিএমের ঝান্ডা ভর্তি, আমাদের একটা ঝান্ডা নেই। কারণটা কেন বলো তো? কারণটা হলো সিপিএমদের ওরা ভয় পায় না, বিজেপিদের ভয় পায় না, ভয় পায় একটাই, সেটা ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজানকে, আইএসএফকে। ওই কারণে এতদিকে বাঁধা। আরও সময় গেলে আপনারা দেখতে পারবেন, যত দিন যাবে দিনের শেষে আরও কী হয় সেটা আপনারা দেখতে পাবেন।
ক্যানিং পূর্বে শওকাত মোল্লা তিনি বলছেন 2026 সালে একেবারে আইএসএফ মুছে দেবে ভাঙড় থেকে।
ওনাকেই খুঁজে পাওয়া যাবে না 2026 সালে। উনি কি বলে যে ভাঙড় থেকে আইএসএফকে মুছে দেবে, ওনার যে ক্যানিংয়ে যিনি দাঁড়ান, ক্যানিংটা ঠিক আছে খবর নিয়ে দেখবেন যে দাদা আপনার ক্যানিং তো ছাড়া আছে, ক্যানিংটা কী অবস্থা, এই খবরটা আগে শওকাত মোল্লার কাছ থেকে নেবেন, তারপরে প্রশ্ন করবেন যে ভাঙড়ে পৌঁছে ফেলবে।
তিনি বলছেন যে আরাবুল আইএসএফের সাথ দিয়েছিল, তার কারণেই কিন্তু 21 সালে জিতেছে।
আরাবুল যদি সাথ দিত তাহলে ওই যে খুনোখুনির ব্যাপারে যে 23-এ পঞ্চায়েত ভোট হয়, পঞ্চায়েতে যে লড়াইটা আরাবুল দিয়েছিল, তাহলে আইএসএফের কর্মীকে খুনের কেসে কিন্তু জেলটা খেটেছিল। এটা আইএসএফের ছেলেদের যদি সাথ দিত তাহলে খুনের কেসে জেলটা কিন্তু আইএসএফের কেসে খেত না। এটা শওকাত মোল্লা হয়তো জানে না, সেই কারণে এই কথাগুলো বলেছে।
গোপন সূত্রে জানতে পারলাম যে ক্যানিং পূর্বের বিধায়ক এমএলএ শওকাত মোল্লা তিনি 2026 সালে নওশাদ সিদ্দিকীর বিরুদ্ধে দাঁড়াবেন, কি বলবেন?
অবশ্যই দাঁড়াক, আমরাও চাই ভাঙড়ে দাঁড়াক। ভাঙড় কী জিনিস, ভাঙড়ের মানুষ কী জিনিস, 26-এ শওকাত মোল্লার উত্তর দেবে ভাঙড়ের মানুষ। আর এতটুকু আপনাদের সংবাদ মাধ্যমে বলে রাখি, আমাদের যতটুকু আশা এই ভাঙড়ে দাঁড়াবে না। শওকাত ওই রকম শিয়ানা, আমরা জানি যেটা, ও ওই রকম শিয়ানা, হয়তো উস্কে দিচ্ছে, কিন্তু ভাঙড়ের জীবনের বাপের ক্ষমতা নেই ভাঙড়ে দাঁড়ানো, এতটুকু বলে রাখি। ওটা বলতে হয় বলে বলছি। আর দ্বিতীয় কথা হলো ভাঙড়ের মানুষকে উস্কানিমূলক কথা বলছি একটাই কারণে, জানে ভাঙড়ে এমন একটা জায়গা আইএসএফ তৈরি করেছে, ঝুট ঝামেলা ঝগড়াঝাটি ছাড়া ভাঙড়ে কোনো রকম তৃণমূলের অস্তিত্ব নেই, আগামী দিন অস্তিত্ব থাকবে না। সেই কারণে উস্কানিমূলক কথা বলার জন্য এই কথাগুলো বলছি। আর এতটুকু।